আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আপনাদেরকে আমাদের একটি অনগোয়িং প্রজেক্টে, যেখানে আমরা জিপসাম এবং ইন্টেরিয়র প্লাইবোর্ডের সমন্বয়ে অনেকগুলো কাজ করেছি। এটা মূলত একটা অফিস ডেকোরেশন। এখানে জিপসাম দ্বারা মোল্ড করা হয়েছে। দেখুন, এখানে আমরা কর্নারে কিছু কারুকার্য করে দিয়েছি, এখানে রেক্ট্যাঙ্গেলের শেপ দ্বারা রাউন্ড করে দিয়েছি। এর সাথে আমরা এখানে ক্যাবিনেট করে দিয়েছি। এগুলো সম্পূর্ণ পাল্লা হবে। এখন ফিনিশিং এর কাজ চলছে আমাদের। এখানে ফর্ম সাইড সম্পূর্ণ আউটলুকগুলো ডকুমেন্ট হবে এবং ইনার সাইডে এনামেল পেন্ট করে দিব আমরা। এখানে উইন্ডোর সাথে আমরা ডেকোরেশন করে দিয়েছি, উপরে এসির জন্য টেমপ্লেট করেছি, ভিতরে পর্দা থাকবে। দেন এখানে আমরা আবার কিছু স্যাম্পলের ভিতরে বিডের কাজ করেছি, পাঁচ ইঞ্চি সাইজের মোল্ড ধারা দেখুন। এবং আমরা প্রতিটি দেয়ালেই কিছু না কিছু কাজ করার ট্রাই করেছি। এখানে আমরা ওয়াল ফ্রেম করেছি সেম ডিজাইনের এবং উপরে সিলিং করেছি। তুমি একটু সিলিংটা ঘুরিয়ে দেখাও সম্পূর্ণ। এখানে সম্পূর্ণ ফিনিশিং এর কাজ চললে আলহামদুলিল্লাহ। লাইট ফিটিং করার পরে খুব শীঘ্রই আবার একটা কমপ্লিট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা যারা বিভিন্ন ধরনের ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নং bridge contest. Thanks for watching.